আলেম আর মুফতি বক্তা হও না কেন, যত বড় তুমি আল্লাহওয়ালা নামাজি হাজি গাজী হও না কেন, আত্মীয়তার বন্ধন যারা নষ্ট করেছো, যত বড় নামাজি হইয়া মাথার মধ্যে দাগ ফালায় রাখো, তোমার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। বুঝেন? সমাজের মধ্যে এখন সম্পর্ক নষ্ট করার জন্য তো আমরা পাগল। মেয়ের বাপ সম্পর্ক কোন রকম জোড়ায় রাখতে চায়, আর ছেলের বাপ কয় মেয়ের বাপদের একটু সহ্য করা লাগে বেশি। বুঝেন না মনে হয়? কয় মেয়ের বাপ হইলে একটু মেনে নিতে হয় সব। এই শিক্ষাটা আপনাকে কে দিল? কথায় কথায় বিয়াই বিয়াই সম্পর্ক নষ্ট, জামাই শ্বশুরের সম্পর্ক নষ্ট। কেন? কয়, ওর কাছে আমি ছোট হব, ও মেয়ের বাপ না? কত কয়? আপনাদের দিকে নাই তো এগুলো মনে হয়। কয়, মেয়ের বাপের কাছে আমি ছোট হব কেন? ও মেয়ের বাপ না? ছেলের বাপও একদিকে ফিরে আছে, মেয়ের বাপ আর একদিকে ফিরে আছে, দুইজনের জিদ। মাঝখানে শয়তান খেলে। মাঝখানে কে খেলে? শয়তান খেলে। শোনেন, এই দুইজনের মধ্যে প্রথম যেই ব্যক্তি মুখটা ফিরায়া নত হয়ে যারা সম্পর্কটা জোড়ায় নিবে, ওই ব্যক্তি আগে জান্নাতে যাবে। আস্তে কোন সুবহানাল্লাহ। শয়তান তো আপনাকে একদিকে ফিরায় দেয়, ওরা আর একদিকে ফিরায় দেয়। তুমি নিজেরে বুদ্ধিজীবী মনে করো, তোমার চাইতে বোকা আর কেউ নাই, তুমি শয়তানের পথে চলো। সমাজ এখন বুঝায় দেয় মেয়ের বাপ হইলে মেনে নিতে হয়। মিয়া, ছেলের বাপ জান্নাত পাবে এমন গ্যারান্টি নাই। মেয়ের বাপ নেককার মেয়ে দিয়ে রাখতে যেতে পারলে ওই মেয়ের বাপ জান্নাত পাবে, এটার ব্যাপারে নবীর সিদ্ধান্ত আছে। তাহলে মেয়ের বাপই সব মেনে নিবে, ছেলের বাপ মানবে না, কারণটা কি? এই শিক্ষাটা এই সমাজ ব্যবস্থায় কে দিল? প্রচুর সমস্ত জায়গা তখন জুলুম আর জুলুম আর জুলুম। বিয়ের আগে থেকে মেয়েদের উপরে জুলুম হয়, কথা কয় না? বিয়ের আগে থেকেই আলাপ হয় যৌতুকের। মেয়ে কাইল্লা হইলে সমস্যা নাই, টিয়া লাগবে, কথা কয় না? লন্ডনের টিকিট লাগবে। যদি লন্ডনের টিকিট পাওয়া যায়, মেয়ে কাইল্লা হইলেও সমস্যা নাই, কথা কয় না? আপনাদের দিকে নাই মনে হয়, নোমান ভাই? এখন তো যারা সমাজে এলাকায় থাকে, যৌতুকের টাকা, যৌতুকের ঘড়ি, যৌতুকের চশমা, যৌতুকের মোবাইল, যৌতুকের টিভি, যৌতুকের ফ্রিজ, যৌতুকের খাট পালঙ্গ, যৌতুকের জামা, যৌতুকের শার্ট, যৌতুকের প্যান্ট, যৌতুকের টাই, যৌতুকের লুঙ্গি, যৌতুকের মোজা, যৌতুকের জুতা, যৌতুকের জাঙ্গা, যৌতুকের এক প্যাকেট আকিজ বিড়ি। ঝাড়ু পর্যন্ত যৌতুক নেয় মুসলমানের বাচ্চায়। কেন নেয়? কারণ মেয়েরা দুর্বল, বিয়া তো দেওয়া লাগবে, যৌতুক ছাড়া নাই। সারাক্ষণ শুধু যৌতুকের আলাপ। বিয়ের আগে মাঝখানে তো আরেকজন মিউচুয়াল করে দেয়, নাম দিয়েছে মিডিয়া। নাম কি? মিডিয়া। টাটকা বাটপার। এটা কি? বাটপার। সবাই আবার না, কিছু হুজুররাও আছে ঘটকালি করে, শুধু মিলায়া দেয়, কোনো বেনিফিট নেয় না। আর কিছু লোক আছে এই কাজই তার কর্ম, তার প্রফেশন।
কিভাবে কয় জানেন? এদের কাজ কি? মেয়ে যদি 100% লুচ্চা হয়, তবুও তারা রাবেয়া বসরি বানা উত্থাপন করে। কথা কয় না? হ্যাঁ, ছেলের কয়, জানোস মেয়েটার মতো আল্লাহওয়ালা রাবেয়া বসরি নাই রে। কেমনে? কয় সারাদিন ঘর থেকে বাইর হয় না।